আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করবে কত হাজার বছর দুই হাজার বছর ইহুদি কারা ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে নেন ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমা থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সালু আলী হাসাল্লামের ক উম্মা আর এই দিকে আর এক ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গায় ওইটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশবিস্তার বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরায়েল ইয়াকুব আল ইসলামের আরেক নাম কি ইসরাইল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরাইল। তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরাইলের মধ্যেই দাউদ মৌসা সুলাইমান ইসেফ নেমারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কনটাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলি ইসাল্লামকে স্বীকার করলো না তখন ঈসা আলি ইসলাম কি তাদের মধ্যে আসার নাই সেই ঈসা আলি ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম পাক এই বনু ইস্টরয়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে কুল ইয়া ইউ হেল্লা দিন হ্যাঁ তুম আইনকুম উলিয়া উল ইল্লাহ হিম ইন্দু নিন্ন্যাস মানুদ আছে না কোরআনে অনেক জায়গা আছে আল্লাহবার তখন তাদেরকে আর বনু ইস্ট্রয়েল বলছে না বলছেন ইয়াহুদ কি বলছেন এই যে নাম আস্তো ইয়াহুদি তো বনু ইজরাইল এবং ইহুদি এক নয় বনু ইস্টরইলটা ভালো ছিল এবং তারা ওই সময়কে মুসলিম ছিল যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করেছিল আল্লাহ পাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাহ পাকের আনুগত্য করে নাই পদভস্ত হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছেন এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে হত্যা করেছে সুর ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পরে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদভস্ত হয়ে গেল ঈসা আলী ইসলামকে তারা অস্বীকার করলো তখন আর বনি ইসরায়েল নয় ইয়াহুদ এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ আলী ইসলাম কি নাম বলেন নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ আলী ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাপাক বলেছিলেন তুমি তোমার মুসা সম্প্রদায়কে নিয়ে এই যুদ্ধ করবে কাকে বলেছেন মুসা আলী ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালে যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ইমানদার হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহ শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো موسی আলাইহিস সালাম বললেন তার قومকে চলো যুদ্ধ করি তো موسی আলাইহিস সালামে قوم বলছে ইذهب انت وربك فقاتلا وانها هنا قاعدون এই موسی তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারলেন না মানে এরা কোন قوم ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ পাক একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসা আলাইহিস সালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসলো যে ইয়া মুসা লান মিনা লাকা হাত্তা নারুল্লাহ জাহরা হে আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দি এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে মুসা সাল্লাম যখন বললেন চলো পাক যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালেকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রব গিয়ে যুদ্ধ কর আমরা এখানে বসে আছি আর আমাদের নেবী মুখান যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কিনা না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ আল্লাহ তিনি বলছিলেন ইয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দিব চান কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা আর ক মূসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাঁপ দিতে পারি এমনি এমনি তো বদরের যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এই এই এসব ইমানের কারণে এসেছে এখন কি এই মজলুম ভাইয়েরা উত্তর সাগরে ঝাপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক খাওয়ানো শুরু করলো সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকারার মধ্যে দলিল আছে এবার মুসা আলি ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউসা বিন নুন কি নাম ইউসা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যায় না আবার ইউসা বিন নুন একজন নবী এবার ইউসা বিন নুনের সময় ওই বন ওই বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই আমি এখন আসেন কোন জায়গা ভাই কোন জায়গা যুদ্ধ করতে চায় আচ্ছা জেরুজালেম নিয়ে এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করেন কয়টা এক হচ্ছে জেরুজালেম দুই হচ্ছে মক্কা মদিনা জানেন আর তিন নাম্বার হচ্ছে কনস্ট্যান্টি নোফল মানে কুস্তান কোথায় এটা তুরস্কে আরেকটা জায়গা আছে এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হলো খোরাসান সেটা কি খোরাসান এই চারটা জায়গার কথা মাথায় রাখবেন পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুজালেম থেকে ইমামুন উল মেহদি ই সাহেব বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কেয়ামত হবে না এটা বুঝতে পারছেন কথা আচ্ছা তো ইউসেফিন নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চাচ্ছ মুসা আলি ইসলামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনাই এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তখন তারা বলছে আল্লাহ নু কেন আমরা আল্লাহর রস্তায় যুদ্ধ করবো না ওখরিজিন দিয়ারি না আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে নেয় না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করবো না অবশ্যই যুদ্ধ করবো তো বলছি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হল পাক বলে না জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো ওখানে কোন সম্প্রদায় আছে আমার লেখা অনেক শক্তিশালী অনেক বিশাল দেখে এখন যুদ্ধের আজ খরজ হওয়ার পরে এখন বন্ধু বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আচ্ছা বিন নুন এক নুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা ঈশা বিনুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাহ আল্লাপাকালুদকে নেতা বানালেন কাকে তালুত এখন বনু উসরাল বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই ওই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলো আমরা টাকা পয়সা থেকে নেতা বানাই না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসছেন কেন আপনার স্ট্যাটাস নেই আসছেন কেন ও বন উসরাইল একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে না তখন পাক বলছেন যে ওয়াজায় দাহু বাস্ততাম ফিল এলমি বাল জিসম আল্লাপাক তো দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাপাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে করতে পারবে আর মেধা থাকতে হবে জ্ঞান আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সুহান আল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষর অক্ষর নাই নামও স্বাক্ষর করতে পারে এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা উৎপাদ করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেলুট করছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সবকিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেয়া হয়েছে সুবহানাল্লাহ আমি ফিলোসফিও পড়ছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোর যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিমুল্লাহর লেখা অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখুন মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসফের নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বললো মানি না তো পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই যে ওই জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুদের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুদ এবং মনুজ সাহিদ তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা মুসলিম মুসলিম তারা তখন মুসলিম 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 তারা তখন উম্মত তার আগে ছিল উম্মত এবার তালুদ বললেন যে আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে প্যামেন প্যমেন শারিবা ফালে সামিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত নয় হুমিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে

সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই এদ জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে লা তকাতালনা বিল জালুতি ওয়া জুনুবি এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে আল্লাহ ছাড়া সাক্ষাৎ করতে হবে যারা ঈমানদার ছিল তারা বলেছিল কাম মিন ফাতে ক্বালিলা বালবাত ফাতে আমরা ভয় পড়লাম না

এবং এই বাহিনীতে দাউদ আলাইহিস সালাম ছিলেন তখন তিনি ছোট এই জানূদ হত্যা করেছে দাউদ আলাইহিস সালাম তাই هو قتل داود দাউদ আলাইহিস সালাম জানূদ হত্যা করে কিভাবে হত্যা করেন সেটা আসলে যে এই গুলতি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিলেন দাউদ আলাইহিস সালাম আর তার চোখে গিয়ে লাগে জানুতে এতেই জানূদ মারা যায় তো এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই মানুষ ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এই বাইতুল মুকद्दাস বা জেরুজালেম জয় করলো এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো এর আগ পর্যন্ত কিন্তু ঢুকতে পারে না এবার আল্লাহ তাদেরকে বললেন তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধাচরণ করো তোমাদেরকে এখান থেকে বের করে আল্লাহ আল্লাপাক এটা বলেও দিলেন এলা তো সিদুন না ফিনি মারতাই তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবা আমি কিন্তু সতর্ক করছি তোমাদের কয়বার দুইবার এবার দাউদ আলী সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আলী সময় তারা ওই জেরুজালাম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলী পরে আসতো তার ছেলে সুলাইমান নাম কি সুলাইমান আলী এই সময় আরো সমৃদ্ধি লাভ করে এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবরির কাজ করে মনে এনে দেয় জিন্দের দিয়ে এই যে বাইতুল মুখাদ্দ তিনি নির্মাণ করালেন আবার এই যে বাইদুল তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসেনি কখনো এবং আপনি যতই সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা বলেন এই লেভেলে আপনি যেতে পারেন কখনো পারবেন না কারণ সুলাইমান আলাইহিস সালাম একটা দোয়াও করেছিলেন রব্বি হাবলি মুলকেন আল্লাহ আমাকে এমন রাজত্ব দান না ইয়া আম যেমন রাজত্ব পৃথিবীর কাউকেই দেয় নাই পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলাইহিস সালামের মতো রুলিং স্টেট কোনোদিনও ছিল না আসবেও না তো সুলাইমান আলাইহিস সালাম এবং তার অনুসারীরা তখন ভালো ছিলেন এবং জেরুজালেম থেকে তারা বিশ্ব শাসন করেছেন এবার শুনুন তত পরে ততপতন পদন পতন শুরু হতে হতে এমন একটা জায়গা চলে গেল যে সেনা এই মদ খাওয়া এই সুদ খাওয়া এই মানুষকে হত্যা করা এমনকি নবীদেরকে হত্যা করা এমন কোন পাপ নাই করতে বাকি রাখে এমন কোনো পাপনাই মানে নবীদেরকে পর্যন্ত জবাই করে হত্যা করেছে আর কি কিছু বলতে হবে আল্লাহ পাক ওই যে ওয়াদা করেছিলেন যদি ফাঁসার সৃষ্টি করো এখান থেকে বের করে দেবো এবার পাক একটা বাহিনী পাঠালো এই বাহিনীটা পাঠিয়েছেন ইরাকের ব্যাবিলন থেকে কোন জায়গা ইরাকের ব্যাবিলন এই বাহিনীর রাজার নাম ছিল নেবুজাত নেজা কি নাম বলেন নেবুজাদ নেজা সে ছিল মূলত পূজারী তার একটা সভ্যতা ব্যাবিলনের সভ্যতা ব্যাবিলনের সভ্যতা কিন্তু অনেক প্রাচীন এবার তারা গিয়ে কি করল এই বনুল সাহেল যারা পদ্ধ হয়ে গেছে এদেরকে এমন মায়ের ওখানে জেরুজালেমে গিয়ে একটা একটা করে সেখান থেকে ওরা বের করে দিল দিয়ে ওদেরকে ওই জেরুজালমের এই যে মসজিদ ওখানকার ফল ফসল যা আছে সব বিষ্ট বেসাঘাত এখন ওরা যা করতেছে গাজার সাথে এরকম কাজ এর চেয়ে ভয়ঙ্কর একটা করে আর বাকি যারা বেঁচেছিল এদেরকে দাস দাস বানিয়ে শিকল দিয়ে পেঁচিয়ে নিয়ে গেল তারপরে দেখেন রুলিং থেকে চলে আসবে এখন কোথায় ব্যাবিলনে দাস্ত ছিল আর তাদের ওই ফকর থাকলো শেষ কারণ আল্লাহ অদা করেছিলেন ভালো থাকলে ভালো থাকবে খারাপ করলে খারাপ যেমন আল্লাহ তাকে আমাদের সাথে ওয়াদা করেছেন না উন্মতে মোহাম্মাদী যদি আমার আনুগত্য করো মোহাম্মদ সাল্লাহামের আনুগত্য করো তোমরাই বিশ্বের নেতৃত্ব আর যদি না করো ওই যে তোমাদের উপর কাফেরদেরকে চাপাই দেবে তাই না এখন এরকমই আল্লাহ পাকে শূন্য একদম সেম ইতিহাস খালি ঘুরছে আর ঘুরছে কখন ওদের পাল্লায় কখন আমাদের পাল্লে বিশ্বের ইতিহাসটা একদম প্যারালাল খেয়াল করে দেখবে এবার এই ব্যাবিলনে চলে আসার পরে এরা দাস কাজ করলে খাইতে পারে না করলে খাইতে পারে না দেখেন কোন জায়গা থেকে আল্লাহ কোথায় নিয়ে আসে